এখন বাজে হচ্ছে 8:28। তো এখন ভাবলাম একটু লাইভে আসি, আপনাদের সবার সাথে কথা বলে। অনেকদিন লাইভে আসি না। ওই দিন আসছিল, আবার লাইভ থেকে চলে গেছে। এখানে এবার লাইটটা এই সাইডে দিছে তো, যার কারণে একটু সমস্যা হচ্ছে গো। এইখানে বসে লাইভ করে দেখি কেমন দেখা যায়। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। আগে হচ্ছে আগের বার লাইট এই যে এই জায়গা ছিল, কই জানি, এই যে এই যে এই যে এই যে এখানে আসছিল, আর এবার লাইটটা সামনে পড়ছে। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করেন। অনেক স্কুলের জন্য নিয়ে যা। হ্যালো ভাবি, হ্যালো হিরু রয়, কেমন আছেন? Welcome আপনাকে আমার নতুন একটা লাইভে। কি করছো? কিছু না গো ভাই, বসে আছি, লাইভ করছি। আজের আছি তো, তাই ভাবলাম একটু লাইভে আসি। অনেক বেশি। আচ্ছা, আপনাদের ওখানে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ধামরাইতে। আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে সব একটু কমেন্ট করেন। ধামরাইতে আমার বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি ধামরাইতে। ভাবি তুমি অনেক সুন্দর গো। বাবা তাই নাকি গো? Thank you, thank you so much. <laughs> আমি জানতাম না আমি আসলে সুন্দর নাকি।
3 মিনিট হয়ে গেছে লাইভে আছি গো। অভিজিৎ দাস, welcome, কেমন আছেন? আপনি কোথায় চলে যান মাঝে মাঝে? কোথাও না, বাসায় থাকি, বাড়িতেই থাকি। Welcome, welcome, thank you. তো লাইভে আসা হয় না, আমার বাসায় একটু কাজ করাইছি তো, বাসায় সব জিনিসপত্র বের করছি, সব কিছু সুন্দর করে বার্নিশ করছি, প্লাস হচ্ছে মানে কাঠের যেগুলো ছিল ওইগুলো বার্নিশ করা হয়েছে। তারপর আমার রুমের দরজাগুলো বার্নিশ করা হয়েছে। তারপর বাসার মানে আমার রুমগুলো কালার করা হয়েছে। ব্যাস, এইগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে লাইভে ঠিকঠাক মতো আসি না, এটা হচ্ছে মেন কথা। আর এখনও প্রায় ব্যস্ততার মধ্যেই আছি, এখনও জিনিসপত্র ঠিকঠাক গোছানো হয় নাই। বাহিরে অনেক কিছু ছড়ানো ছিটানো আছে যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, যেগুলো নাকি বাসায় না ঢুকাইলেই চলতেছে না, শুধুমাত্র ওইগুলো রুমে ঢোকানো হয়েছে আর কি। আর আমার ঘরে যেগুলো ছিল কাঠের জিনিস ওগুলো সব বাড়ি রং করেছিল মনে হয়, হ্যাঁ বাড়ি রং করছি। বাড়ি তো আগে থেকে রং করা ছিল, কিন্তু আমার দুইটা রুম আমি রং মানে কালার করি নাই, হ্যাঁ। কারণ হচ্ছে আমার ইচ্ছা আসলে একটু ভালো দেখে কালার করা, ভালো মানে উন্নত একটা কালার করা, যার কারণে আমি একটু পরেই কালার করলাম। আর আমার ইচ্ছে এখনও কালার করার কোনো ইচ্ছে আমার আসলো না, কিন্তু সামনে আমাদের এখান থেকে অনুষ্ঠান আসতেছে, এই যে সামনে 25 তারিখে, আর তারপর হচ্ছে ইন্ডিয়া থেকে আমার ভাসুর আসবে, ভাসুর ওয়াইফ, যার কারণে ভাবলাম যে না থাক, বাড়িতে করছি প্রায় কতদিন হয়, 11 বছর প্লাস, এর মধ্যে এখনো বাহিরে কালার করা হয়েছে হোয়াইট, মানে এমনিতেই আস্তর বল না কি বলে ওইটা করে রাখছি, কিন্তু ভিতরে করি নাই আমি। অন্য সব রুমের ভিতরে করা, কিন্তু আমার রুমগুলোতে ভিতরে করা হয়নি। তো করছি এই যে, আর দুই রুমেই এরকম সেম কালার। এটা হচ্ছে আরেক ছোট রুম, আর আমরা যে রুমে থাকি ওই রুমটা একই কালার করা, সেম কালার। তো এই সব কিছু নিয়ে একটু ব্যস্ততার মধ্যে আছি। তারপর মানুষ মানুষ আসলে জানেনই তো, আর হ্যাঁ, এগুলো নিয়ে একটু ব্যস্ত আর কি, তাছাড়া কিছু না। ও, আমিও একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে বিয়ে ছিল। হ্যাঁ, এখন তো বিয়ের মৌসুম, মানে বিয়ের সময়। আমার একটা ছোট ভাইয়ের বিয়ে আছে, ওইটা হচ্ছে জানুয়ারির 25 তারিখে।
মানে সবকিছুই 25 25। মানুষ হয়তো বলবে যে ভুলভাল মিথ্যা মিথ্যা কথা বলতেছে, আসলে তা না। আমাদের ওর বিয়ের কারণেই আমাদের যে অনুষ্ঠান ওইটা একটু এগিয়ে দেওয়া হয়েছে, মানে এগিয়ে দেওয়া হয়েছে, মানে সামনের দিকে। আর যেহেতু নির্বাচন আমাদের এখানে এই যে ফেব্রুয়ারি মাসে, তার জন্য আর কি সব কিছু এমনিতেও সামনের দিকে আগানো হচ্ছে আর কি। তাছাড়া আমাদের কি মানে আমাদের অষ্টকাল লীলা কীর্তন ওইটা সবসময় আপনার হচ্ছে জানুয়ারি 17, 18 এরকমের মধ্যে হয়, কিন্তু এবার হচ্ছে একবারে ডিসেম্বরের 25 তারিখ। আর ওর বিয়েটা ফালাইছে হচ্ছে জানুয়ারির 25, এক মাস আগে পরে। ভালোবাসা ভালোবাসা ভালো। আমার অনেক পছন্দের একটা কানের দুল। আপনাকে বিয়ের ছবি শেয়ার করবো। আচ্ছা ঠিক আছে, করবেন। আমার হচ্ছে আমার এক মামা শ্বশুরের ছেলের মেয়ে, মানে আমাদের এক ভাস্তি হয়, ওরও বিয়ে গেছে কিছুদিন আগে, ওইখানে আপনাদের ওইখানেই ভারতে বিয়ে গেছে। নো পাপা, পাপা, জেঠি ব্যস্ত, জেঠি ব্যস্ত আছে, আমি ওগুলা দেখতে পারলাম না। সিলিং এর রংটা দারুণ হয়েছে। Thank you, thank you so much. এখানে এটা হচ্ছে আমার হাজবেন্ডের চয়েস, ও পছন্দ করছে। আর আমি হচ্ছি লাইট কালার, এটা হচ্ছে প্যারট কালার এটা, আর এই যে সাইডে যে হালকা বেগুনি কালার, এটা আমি পছন্দ করছি। এই আর কি। সবাইকে welcome. কে কোত্থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন, লাইভটাকে লাইক করবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি একটু দেখলাম, আমি এখনো কালার করা ঠিকঠাক মতো দেখি নাই। আর আমাদের এখানে শিয়ালের এত উৎপাত বাড়ছে, মানে আমাদের যে দুয়ার মানে উঠান, উঠানে এসে চিল্লায় রাত্রে, এরকম অত্যাচার করে। আচ্ছা, লাইভটা শেষ করে দিই, আমি অল্প সময়ের জন্য লাইভ আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটিকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।